তরকারিতে হলুদ আর তেল বেশি হইলে তরকারি মজা হয় না। একটা ভাইয়ের কমেন্টের ভিত্তি করে আজকে কিছু ভয়েস দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। যাই হোক, গতকালকে কিন্তু ভিডিও একটা দিতে পারিনি, অসুস্থ আজকে 3-4 দিন ধরে। তা আজকেও কিন্তু তেলাপিয়া মাছ দিয়ে আমি একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা প্রায় আমার এক সপ্তাহ আগে কর, তাই ভাবলাম যে পিছনে পড়ে আছে এটাই দেই, কেননা একটা ভাইয়ের কমেন্ট পাইছি এই রেসিপিটার যে আমি একটা পিকচার নিয়েছি, সে পিকচার দেখে সে বলতাছে কচুর গাটির তরকারির হলুদ বেশি হয়েছে। তাই যাই হোক, আপনারা ফুল ভিডিওটা দেখে তারপরে আমাকে কমেন্ট করবেন। মাছগুলা ভেজে কিন্তু ওই তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিছি, একটুও তেল দেইনি। এখানে একটু বাটা মশলা দিয়ে দিছি, কাঁচামরিচ ফালি দিয়ে দিছি। আর হলুদের গুঁড়াটা একটু খেয়াল করে দেখবেন কতটুকু হলুদের গুঁড়া নিলাম। একটা প্লাস্টিকের ছোট্ট চামচ, তার এক চামচের নিছি, তারপর আবার একটু রাইখে দিলাম। চামচের ভিতরে কিন্তু পুরাটাও কিন্তু ঢেলে দেইনি। তো এইটুকু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হাফ কেজি গাটি। এখানে মাছ প্রায় কিন্তু 1 কেজির উপরে যতগুলা মাছ ভাজা হয়েছে, 3টা তেলাপিয়া মাছ নেওয়া হয়েছে। কতগুলা মাছ চিন্তা করছেন? তাই যাই হোক, আপনি ভিডিওটা দেখবেন, সে আমার ভিডিও সবসময় দেখে, এই জন্য ভাবলাম ওই ভাইয়ের কমেন্টের উপরে ভিত্তি করেই আমি আজকে ভয়েসটা দিব। আমি চাইছিলাম ভাইয়ের নামটা এখানে দিতে, না দিলাম না, কেননা সে যেহেতু আমার ভিডিও দেখে। আসলে ভাই একটা কথা কি, একটা পিকচার দেখে কখনোই তরকারির হলুদ বেশি দিছি না তেল বেশি দিছি এটা কখনোই কিন্তু প্রমাণ করতে পারবেন না, কেননা একটা পিকচার আর একটা ভিডিও কিন্তু কখনো এক হয় না, বুঝতে পারছেন? যাই হোক, ভিডিওটা কিন্তু মশলা দিয়ে আপনি নিশ্চয়ই দেখতে পারছেন যে আমি কতটুকু পরিমাণ তেল মশলা দিলাম এখানে। যে আমি কিন্তু আলাদা কোনো তেল পর্যন্ত অ্যাড করিনি, কী কারণে যে অল্প তেলে রান্না করলে আর তেলাপিয়া মাছগুলো দেশি তেলাপিয়া অনেক মজার ছিল, একদম জেতা ছিল। তাই এই মজা লাগছে দেখে ওরা একবার কচুর গাটি দিয়ে বেগুন দেখাইছে, মজা লাগছে, পরে আবারও দেখে নিয়ে আসছে, বলতেছে এত স্বাদ তেলাপিয়া মাছ। আর অনেক বড় বড় তেলাপিয়াও খাই, কিন্তু এটার যে একটা স্বাদ অন্যরকমের স্বাদ। যে লোকটার কাছ থেকে আনছে সেই লোকটাই বলে দিছে ভাই এটা দেশি তেলাপিয়া, একটু ছোট হয় সাইজে। যাই হোক, আমি কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, আর এই যে মাছগুলো দিয়ে দিছি অফ ক্যামেরায়। তাই তরকারিটা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু হলুদ দিছি। আর কখনো এরকম একটা কথা বলবেন না। কিছুদিন আগে, অনেক আগে আমি একটা সরিষা বাটা দিয়ে পার্শে মাছ ভুনা করছিলাম, এত বাজে কমেন্ট আসছিল, মানে যে তেল নিয়ে কথা বলছিল, লাস্টে আমি পোস্ট ডিলিট করে দিতে বাধ্য হয়েছিলাম যে তেল, এত তেল খেয়ে আসলে তরকারিতে তেল আর হলুদ বেশি দিলেই যে ভালো লাগবে এরকম কিন্তু কথা না। আসলে তরকারিটা ভালোবেসে যদি রান্না করেন, আপনি একটু বাটা মশলা ইউজ করেন, তাহলে এমনিতেই ভালো লাগবে। যাই হোক, আপনি ভিডিও দেখেন, এতে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর পিকচার দেখে আপনাকে তো একবারই বললাম যে পিকচার দেখে কখনোই এটা প্রমাণ করতে পারবেন না যে হলুদ বেশি দিয়েছি।
আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রায়, দেখেন চুলাটা একটু ডিম করে কমাইয়া দিলাম। আর কচুর গাটিগুলো অনেক ভালো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আর যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটা একদিন পরে ইউটিউব এবং টিকটকে চলে যায়। আর টিকটক আর ইউটিউবের চ্যানেলের নাম আমার একই, ShahanaZ Cooking। আর আমার যে পেজের নাম হচ্ছে শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিং। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি ওই শেষের মাঝখানে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে করে দিয়ে একদম চুলাটা এখন বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে, আর কচুর গাটির তরকারি তো এমনিতেই একটু ঘন হয়ে যায় জোড়ানোর পরে, তাই যখন ছেলের বাবা খাবে তখন তো আবারও গরম করে দিতে হবে, তো এই ঝোলটুকুও থাকবে না। যাই হোক, এইভাবেই কিন্তু একটা পিকচার নিয়েছিলাম আমি, এই যে এই অবস্থা, তাই দেখে ওই ভাইটা কমেন্ট করছিল। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।